পরে আসামিদের স্বীকারোক্তি মোতাবেক আমরা জানতে পারি, নয়লাভাঙ্গা ইউনিয়নের ঢোরবোনা গ্রামস্থ এই স্ট্রবেরি বাগান এবং কবরস্থানের পাশে, কবরস্থানের ভিতরে তাদের এই কিলিং অপারেশনে যে সকল ককটেল এবং অন্যান্য আলামত আছে সেই সকল জিনিসগুলো পাওয়া যেতে পারে। সেই এক special unit, bomb disposal unit আসে, আসার পরে আমরা উদ্ধার অভিযান আজকে শুরু করি। এই উদ্ধার অভিযান করতে যেয়ে আমরা অলরেডি দুই জায়গায় পৃথক পৃথক কবরস্থানের ভিতর দুই জায়গায় দুটি বালতি আমরা সন্ধান পাই। সেই দুইটি বালতিতে ককটেল মজুত রেখেছিল। এর মধ্যে একটি প্রথম বালতিতে 12টি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায়, দ্বিতীয় বালতিতে 10টি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায় এবং 4টি ককটেল বিস্ফোরিত হয়। আপনারা নিজেরাও এটা স্বচক্ষে দেখেছেন। এবং স্ট্রবেরি বাগান পূর্বে যেটা ছিল, এখন যেটা হচ্ছে কি ভেন্ডির বাগান, সবজির বাগান, এখানেও আমরা একটি বালতির সন্ধান পাই এবং এই বালতির ভিতরে কাপড়ের ব্যাগের ভিতরে আরও 7টি ককটেল আছে বলে আমরা ধারণা করছি। এখন পর্যন্ত আমরা ককটেল উদ্ধার করেছি। এরপরে আমরা কবরস্থানের ভিতরে আমরা অভিযান করব। আমরা জানি না কবরস্থানের ভিতরে কি আছে।
হ্যাঁ, গেছে। এটা তো সব থেকে ভালো ঠিকানা।
পাবলিকও।
কেন পাবলিক হয়ে?
পুলিশ।
হ্যাঁ।
উজিরপুর বাড়ি।
বাইরে থাকে।
সামনের ফুটেজটুকু আমার হাত ছাড়া হ্যাঁ।
একটু বেশি ভাই।
আমি তো
মানে অন করতে করতে।
জোরে হেঁটে গেল কেন?
ওই তো ঠিকানা তো।
এতক্ষণ দাঁড়া ছিল, আর এখন মাছের মতন চলে যাচ্ছে।
এই লিসো লিসো।
এই যা, যা, যা।
যে চ্যাংড়াটা সাজাইছে এটা কি পুলিশের লোক না? ওরই রিস্ক বেশি।
দুটো স্পট, দুটো মানে সেট করা আছে তো একবারে দুটো।
ওদিকে যান না, ওদিকে যান না।
এই কবর টবর আছে নাকি?
থাক।
আপনি হটে যান ভাই, আপনি হটে যান।
দেখো, ওই ধোঁয়া এখানেও চলে এসেছে।
এখানে আছে।
কই জি ভাই?
হ্যাঁ, টেনেছে, জোরে করে টেনেছে এবার।
ভাই, বৃষ্টিতে গলে গেছে জি ভাই।
কিন্তু এই যে ধোঁয়া বার হয়েছে যে ওখান থেকে।
ক্যামেরা অফ করবো তখন ফুটবে।
তোমরা তিনজন সাথে থাকো মোকলেশ, তোমরা তিনজন থাকো। আজগর কই গেলে? আজগর, আজগর, আপনি কই গেলে? ওরা তিনজন, একজন আরেকজন আছে। এখান থেকে দেখা দূর থেকে, তাহলে আমরা যাবো।
যাও না কেন? হ্যাঁ, হ্যাঁ, সাইড দেন, এই আনোয়ার ভাই, সাইডে।
লং লওয়ার চেষ্টা করেন, পাশে টানছে।
এই সামনে আসো কেন?
লাইট।